আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এত রাতে কিসের রান্না করা হচ্ছে? আসলে ভাই, এটা হচ্ছে সারাদিন ফুটবল খেলার পরে রাতে একটা পিকনিকের বিশাল আয়োজন করা হয়েছে, দেখতে পারছেন ভাইরা? আরে মামা, মাথায় নষ্ট এত আয়োজন দেখে। চার পাঁচশো লোকের আয়োজন করা হয়েছে তো অনেক। আমাদের গ্রামের সবাই বড় ভাই মিলে সহযোগিতা করছে, আমাদের দেখা যাচ্ছে।
ছোট বড় সবাই মিলে একসাথে কাজ করলে কাজটি তাড়াতাড়ি হয়।
খালি খাওয়া দাওয়ার আয়োজনও না, রাতে আবার ডিজে পার্টির আয়োজন করা হয়ে আছে। খেলাধুলা শেষে একটু বিনোদন তো করতে হবে, তাই না দর্শক? সবাই চিন্তায় পড়ে গেছে। চার মন গরুর গোস্ত তো তাই লাগে। দেখেন সবাই কি মনোযোগ দিয়ে দেখতেছে, খাই দাই যে কেমন হবে সবাই বলেন।
রান্না শেষের দিকে পড়ায়। আরে সবাই সারি সারি কি করে বসছে থানে। ও কাকু, আমাকে দিয়ে যাও বেশি করে। বন্ধুরা তিন দিন ধরে খাওয়া দাওয়া করে নাই, আজকে খাওয়ার জন্য। হাই রে কপাল।
ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যেন, আর ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেয়। একটা বিশাল চার মনের গরু দিয়ে তো খিচুড়ি পাক করা হয়েছে, দেখেন সবাই মিলে। তাহলে বোঝেন আজকের খায় দায় কেমন হবে। আরে সবাই মিলে থালে বসে পড়ছে, আমার লাগে একটু রাখো।
আপনারা আবার কেউ খাইতে চায়েন না, দিতে পারবো না আপনাদের। হাইরে স্বাদ হয়েছে তো তাই।
আরে আমার বন্ধুরা মনে হয় কোনোদিন খায় নাই। হাইরে খাওয়া দাওয়া অবস্থা কি। আরে ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে দেন।